ফিলিস্তিনের মুসলমানদের গাজার মুসলমানদেরকে রাত্র আসে তো ঘুম হারাম হয়ে যায় আয় আল্লাহ গুনা করছি বটে তোমাকে বলছি বটে তোমার হাবিবকে বলছি বটে তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করছি বটে কিন্তু উম্মত্ত বন্দা তো তোমার উম্মত্ত তোমার হাবিবের আল্লাহ তুমি নিজে আমাদেরকে পিটাও তাতে কোনো আপত্তি নাই কিন্তু দুশমনের হাতে আর মারি খাওয়া লা তুশমিন বিহাল আদা লা তুস্মিত বিহাল আদা লা তুস্মিন বিহাল আদা

আমাদেরকে কুদরত দেখায় দাও তোমার পুত্র দেখায় দাও না হয় কোন বিজা এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায় আল্লাহ আল্লাহ আর কত যক্ত ঝরবে আর কত চোখের পানি ঝরবে আর কত মারকুল খালি হবে আর কত সন্তান মা বাবা হারাবে আল্লাহ আজকে কবুল করেন আজকে আমাদেরকে খালি হাতে দিয়ে না কালকের দেন দিয়ে আল্লাহ আয় আল্লাহ আপনি সাহায্য করেন আয় আল্লাহ কিতাবে পড়ছি একবার চিৎকার দিতে দেরি রব্বা মোহাম্মদ উম সুর উম বলতে দেরি আকাশ ফাইটা নাকি ফেরেস আসতে দেরি করে নাই আজকে তো ডেলিট বলা হইতেছে কবে আমরা এই জিনিস দেখবো মালিক আপনি আমাদেরকে দেখা দেন যদি এই নির্যাতিত থেকে নির্যাতিত হওয়ার থেকে নিষ্পেষিত হওয়ার থেকে গির্ণিত হওয়ার থেকে লাঞ্ছিত হওয়ার থেকে দীক্ষিত হওয়ার থেকে আর এই রক্ত ছড়ার থেকে যদি বাহির হয়ে আসতে পারে আসতে যদি চাই

বর্ণনা দিয়ে শেষ করা যায় না তো আল্লাহ আজকে দিতেছেন সবাই আল্লাহ বর্তমানের জন্য সুবিধা আছে আল্লাহ রসুল আমাদের জন্য সুবিধা করে দিয়ে গেছে বলছে মা তোমরা যদি দশ বাগ মানো একশো নাম্বারে আল্লাহ পাশ করাবে একশো নাম্বারে দশ বাদ মানি আজকে নবীর আদর্শের থেকে দূরে সরার কারণে মুসলমানদের এই দুরবস্থা শুধু নবীর আদর্শের থেকে দূরে সরার কারণে আবাবিল জাগায় ঘুমাইতেছে মশা আমাদেরকে কাটতেছে চিৎকারের ফেরেশতা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে বাতাসের ফেরেশতা ঘুমাইতেছে হায়ে হায়ে পানি

ইহুদিদের আন্ডারে ইসরায়েলের আন্ডারে এই সমুদ্র আমার চোখে দেখা আছে এখন বসে আছে আছে আমরা কবে রসুল উল্লার হল। আল্লাহর রসুলের গোলাম হন যে আমাদের জন্য চোখের পানি বিসর্জন এখনো কাদের এখন বিশ্বাস হয় না রোজায় আথারে এখনো কাদের এখনো আমি পুরা টিম নিয়ে আসতে পারি গাজীপুরে যারা স্বপ্নে দেখছেন আল্লাহর রসুল কানতেছেন জিজ্ঞাসা করছে কেন কা বাংলাদেশের সরল মাঝে মাঝে কেউ দেখেন পুরা উন্নতের জন্য কাঁদেন আমার মনে হয় মাঝে মাঝে চিৎকারও দেন আমার উন্নতের কি হয়ে গেল হাদিস আমাকে এটাই বুঝায় আল্লাহ রসুল চিৎকার দিছে মা বিপুল ওই দিন তোমাদের কেমন হবে কি দুরবস্থা হবে তগা নিসা উকুম তোমাদের মেয়েরা অবাধ্য হয়ে যাবে ফাসাকাত ফিতিহানুকুম তোমাদের যুবকরা ফাসেক হয়ে যাবে যুবক ছোট একটা জীবন চিরদিন এখানে থাকব না চলে যাব কারণ সবাব লা ইত্তারু তো সবাব যুবক যৌবন যেন তোকে ধোকা না দেয় যৌবন যেন তোকে বিমুখ না করে যৌবন যেন তোকে মাতাল না করে যৌবন যেন তোকে পাগল না বানায় কামি সাপ সাবা কাকা ইয়াল মৌত এটা শোনার পরও যদি যুবকের কানের পর্দা বিবেকের পর্দা না খোলে আমার বিশ্বাস কোনো দিন আর খুলবে না আল্লাহ বলতেছে কামি সাব সাবা কাকা ইলাল কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া এনেছি ইচ্ছা করলে কুকের ঘোড়ায় বসায় শোয়া ডিজিটাল ঘোরা হলো বাই বাইক এটা ডিজিটাল ঘোরা আগের তো অ্যানালক ছিল এটা কাশ খাইত এখন তাই খায় কি পেট্রোল জান্নাতে রাখা আছে সুপার বাইক ওটা ডানা থাকবে লাহু আজিনি হাতান ইয়ার কাবুর রাখি বলি সির হাই সুইয়া সাপ চড়বে আর চোখের পলকে উড়া চলে যাবে জান্নাতে তো চোদ্দ তারিখ মিনিটে মিনিটে হবে কি একশো পুরুষের যৌবন শক্তি দিবে এটা কাজে লাগাই দিব না চব্বিশ ঘন্টা একশো পুরুষের যৌবন শক্তি একশো পুরুষের যৌবন শক্তি দিবে একশো জনের যৌবন শক্তি দিবে মহিলাকে পুরুষকে কাজে লাগাইতে হবে না হম না খালি করে থাকবো না কাজে লাগাবে

আল্লাহ তোর জন্য বানায় রেখা দিছে পবিত্র হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বর দিয়া কাপ পর্যন্ত জাফরান দিয়া চেহারা তৈরি করছেন হোয়াইট কাপুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুল্লিও একশো বিশ ফিট লম্বা যেখানে তাকাইবা ওইখানে চেহারা দেখা যাবে লেহেঙ্গার ঘের থাকবে তিন কিলোমিটার আল্লাহ রসুল বর্ণনা দিছে

আউলা রসুন বলছে আঙ্গুলের কুর যদি এরকম করে দুনিয়ার উপরে ধরে তসলাই আলোকিত হয়ে যাবে একটা চুল নাড়া দিলে লতা তালাতি দুনিয়া কুল্লা পুরোটা দুনিয়ার সুন্দরানে মুহিত হয়ে যাবে এক তিন কিলোমিটারের লেহেঙ্গা এরম ঘুরাইতে থাকবে যেইখানে দেখবা ওইখানে চেহারা দেখা যাবে বানায় রেখা আউয়া শুধু ওইখানে না সৈকত রেখা দিছে সৈকত আছে জানাতে দুইটা বাংলাদেশের সৈকত কয়টা দুইটা এটাও জানে না গাজীপুরে থাকে একটা কক্সবাজার একটা কুয়াকাটা জানাতো বাংলাদেশের সাথে মিল আছে দুইটা সৈকত একটার নাম বাইদাজ একটার নাম বাইদাজ ওইখানেও বানায় রেখা দিছে আল্লাহ চোখে চোখ লাগবে দিলে লেগে যাবে দুনিয়া তো বেশি তাকাইলে জুতা দেখায় জুতা গাজীপুরে পাওয়া যাবে কক্সবাজার যে জুতা দেখাইছে জুতা বেশি তাকাইছে তো জুতা খুলে গেছে আরেকবার তাকাইলে সাইজ জান্নাতে তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না চিৎকার দিয়া বলবে আনা হব্বু কু আনতা হব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমাদা আখাতা এইখানে দেখা যায় না চোদ্দ তারিখে মেসেজ দেয় বিশ জন রে লোয়া খারায় থাকে একজন উন্নিশ জন ইচ্ছা ঠিক না মেসেজ দিছে ফুলের লোয়া দাঁড়ায় রয়েছে জুতা ঠিক না জান্নাত এরকম না এখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন দেখা যাবে ভালোবাসা কতটুকু আছে আল্লাহ বানায় রাখছে নবীর গোলাম হ্যাঁ দেখো কি বিজাতির গোলাম আমি তো শুধু বলি এই জন্যই চিৎকার দিয়া আমার টুপি যতটুকু প্রশংসা সারা দুনিয়ায় কুড়াইছে আমি আজ পর্যন্ত দেখি নাই কোন সাফারি ওয়ালা সাফারি এতদিন প্রশংসা করে যদিও দুঃখে বলি আমার এই পোশাকের উপরে আমার দেশে আঙ্গুল দেয় আমি নিরানব্বই দেশ ঘুরে দেখছি কোথাও আমার এই পোশাকের উপরে কেউ আঙ্গুল দেয় বরং প্রশংসা করে নিয়ে আসছে তোমাদের পায়ে হাত রেখা বলি নাম বলবো না দুঃখে বলতেছি বর্তমানে আমরা মনে করি ওদের রঙে রঙিন হইলে বাড়িতে আইসা বিশা লাগায়া উঠা নিয়ে যাবে ঠিক না আমরা বাংলাদেশিদেরকে চিনি ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে দাঁড় করায় আমি চিনি আমাকে তুই মিনিটও দাঁড় করে কোথাও না আজ কেন উনি দেখেই চিনে এটা কোনটা পুরা দেখা যায় ঠিক না কোনো লুকানো আছে নাকি হ্যাঁ হ্যাঁ এটা একবারে সিলমারা ঠিক না কি সিলমারা সিলমারা কিন্তু অন্য করে দেখছি একবারে সাইজা সুইজা গেছে পাশে দাঁড়া ছয় ঘন্টা দাঁড় করা আছে ছয় ঘন্টা তার নাম তো আব্দুর রহমান সাইজা তো আসছে আমাগো সাজে এটা কোনো এটা কোনো দুই নম্বর কিনা কোনো খারাপ সন্ধি নিয়ে আমাদের দেশে ঢুকতেছে কিনা ছয় ঘন্টা দাঁড় করা আছে তোমাদের পায়ে হাত রাখি মোহাম্মদুর রসুল্লার আশে গুলাম হবে রাজি পাক্কা আর আগে তো দুটা বললাম ওই আমি বিরুদ্ধে না প্রতিবাদের বিরুদ্ধে না কিন্তু আরেক দুটা প্রতিবাদ করতে হবে একটা হলো ডেলি দুরাকাত নফল নামাজ ফিলিস্তিনদের জন্য

বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ আমি বলবো কারো কাছে না অগণিত গুণের মালিকের কাছে আপনার মতো ওই দাতার কাছে যিনি চাওয়া ছাড়া আমাদেরকে অগণিত নেয়ামত দিচ্ছেন সবচেয়ে বড় তো তিনটা মানুষ হিসাবে অস্তিত্ব দিয়েছেন মুসলমানের ঘরে অস্কৃত করেছেন সর্বশ্রেষ্ঠ নবীর বিশ্বাস হয় আর এটাই সত্য আপনি খালি ফেরত দিলেন না বেশি কিছু চাবো না মানে কোথায় বৈশাখ এটো দেখেন কোথায় বৈশাখ কোথায় বৈশাখ এটো দেখেন

কোন সময় হাত তুলছি মালিক যখন আপনি দেওয়ার জন্য ডাকতেছেন আমরা নেওয়ার জন্য হাত উঠা দিছি আজকে তো এই আয়োজনকে কবুল করেন আয়োজনকারীদেরকে কবুল করেন সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন আল্লাহ শ্রোতাদেরকে কবুল করেন বক্তাদেরকে কবুল করেন এই গাজীপুরকে আজকে কবুল করেন মালিক এর সুবাদে পুরা বাংলাদেশের মানুষকে কবুল করেন এর সুবাদে পুরো দুনিয়ার মুসলমানকে কবুল করেন আল্লাহ কবুলিয়াতে বড় জিনিস কবুল কোনোদিন হতো না ফারুক হতো না ওসমান কোনো দিন হতো না আলী কোনো হতো না হতোনা লক্ষ সাহাবা কোনদিন দিন আল্লাহ আল্লাহ আনু হতো না সোয়ালক্ষ্য সাহাবা কোনদিন কুল্লু মাদ আল্লাহ হতো না লক্ষ রাহাবা কোনো

আজকে পুরা মুসলমানদের বাচ্চা বাচ্চার চাই বিশেষ করে যুবকদেরকে কবুল করেন আমার জাতির যুবকদেরকে কবুল করেন আপনার হাবিব বলছিল নুসির তু বিশ্বাব আমাকে আল্লাহ যুবকদেরকে দিয়ে সাহায্য করেছেন আল্লাহ মুসলিম দুনিয়ার যুবকদেরকে কবুল করেন এদেরকে দাঁড় করায় দেন আল্লাহ আল্লাহ যার যে পেরেশানি আছে দূর প্রয়োজন আছে মেটায় দেন অসুস্থ আছে সেফায় কামেলা আজেলা মোস্তা মেলা নসিব করে আয় আল্লাহ জটিল রোগে যারা আক্রান্ত হাডের হোক কিডনির হোক লিভারের হোক ব্রেন স্ট্রোকের হোক ডায়াবেটিসের হোক ক্যান্সারের হোক আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ আয় আল্লাহ সবাইকে সেফায় কামেলা আজেলা মোস্তা মেলা নসিব করে আল্লাহ যাদের সন্তান নাই

গুণা করছি বটে তোমাকে বলছি বটে তোমার হাবিবকে বলছি বটে তোমার ভালোবাসা দিলের থেকে বাহির করসি বটে কিন্তু উম্মত বন্দা তো তোমার উম্মত তো তোমার হাবিবে আর আল্লাহ তুমি নিজে আমাদেরকে পিটাও তাতে কোনো আপত্তি নাই কিন্তু দুশ্মনের হাতে আর মার খাওয়া আল্লাহ আপনি মারেন আল্লাহ রীতি তো এটাই ছেলেও তো বাপকে বলে বড় পিটাই তাতে কোনো আপত্তি ছিল না বাজারে সবার সামনে গালি নীলা কেন আমাদের আর বিজাতির হাতে মার খাওয়ায় না আল্লাহ আপনি পিটান তাতে কোনো আপত্তি নাই আমরা আপনারই বন্ধু কি কাজে লাগাবেন মশাকে কি কাজে লাগাবেন আপনি কি কাজে লাগাবেন আল্লাহ আমরা সাহাবা দেখি নাই নিনা দেখি নাই সাহাবা দেখি নাই তবে তবেই দেখি নাই আইম্মস্তাহিন দেখি নাই কোনো সোনালি যুগই তো আমরা দেখি নাই কম সে কম তো দেখা দাও মালিক তুমি ময়দানে চলে আস আমাদেরকে কুদরত দেখায় দাও তোমার কুদরত দেখায় দাও না হয় কোন এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায় আয় আল্লাহ আর কত যক্ত ঝরবে আর কত চোখের পানি ঝরবে আর কত মারকুল খালি হবে আর কত সন্তান মা বাবা আল্লাহ আজকে কবুল করেন আজকে আমাদেরকে খালি হাতে দিয়ে উঠা দেন নতুন কোনো খবর দিয়ে উঠা দেন আয় আল্লাহ আয় আল্লাহ আপনি সাহায্য করেন আয় আল্লাহ কিতাবে পড়ছি একবার চিৎকার দিতে দেরি রব্বা মোহাম্মদ অংশুর উম্মাতা মোহাম্মদ বলতে দেরি আকাশ ফাইটা নাকি ফেরেস আসতে দেরি করে আজকে তো ডেলিট বলা হইতেছে কবে আমরা এই জিনিস দেখবো মালিক আপনি আমাদেরকে দেখায় দেন আয় আল্লাহ এই মাহফেলের উসিলায় যারা বরাবর ইমান নিয়ে যারা কবরে চলে গেছে বিশেষ করে এই এলাকার মাটির নিচে গাজীপুরের মাটির নিচে